সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আজকে সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য। আমরা একটি ঐতিহাসিক নির্বাচন এবং গণভোটের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন জুলাই আমার জুলাই যে তারুণ্যের যে অংশগ্রহণ ছিল, এই তারুণ্যই কিন্তু আবার এই এই তারুণ্যের অংশগ্রহণের কারণে কিন্তু একটি সুষ্ঠু এবং এই সুশৃঙ্খল নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি এবং গণভোটও সামনে আসছে। এর মাঝখানেই প্রায় তিন লক্ষ তরুণ শিক্ষার্থীরা যারা রয়েছেন, যারা পরীক্ষার্থী, বিভিন্ন সরকারি চাকরি প্রত্যাশী, তাদেরকে যদি একটি ঘরে আবদ্ধ করে রাখা হয় পরীক্ষার রুটিন দিয়ে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে, তাহলে কিন্তু আমাদের তারুণ্যের যে অংশগ্রহণ নির্বাচন পূর্ববর্তী সময় বা নির্বাচন প্রচারকালীন সময়ে, নির্বাচন প্রচারণকালীন সময়ে, তাহলে কিন্তু সেই জায়গাটা মানে তারুণ্যের অংশগ্রহণটা ব্যর্থ হবে। এবং আপনারা জানেন আগামী তিরিশ তারিখ বিসিএস পঞ্চাশতম বিসিএস এর প্রিলিমিনারি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং একত্রিশ তারিখ ব্যাংকের পরীক্ষা সকালে এবং বিকালে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সময় ঢাকার বাইরে থেকে ব্যাংকের পরীক্ষাগুলো কিন্তু মূলত ঢাকার বাইরে থেকেই শিক্ষার্থীরা আসে, পরীক্ষা দেয়, ঢাকায় কিন্তু কেন্দ্রগুলো পড়ে। নির্বাচন নির্বাচনে প্রচারণাকালীন সময়ে যে জনবহুল পরিস্থিতি সৃষ্টি হবে, যে সংবাদ যে সম্মেলনগুলো হবে বা নির্বাচনে যেরকম পরিস্থিতি দেখে আমরা অভ্যস্ত, যেহেতু এখানে সবগুলো দলীয় সব প্রায় সবগুলো দলই কিন্তু এখানে অংশগ্রহণ করছে, একটি বড় ধরনের ক্রাউড সৃষ্টি হতে পারে, যাতায়াতের সমস্যা হতে পারে, নানা রকম অস্থিতিশীল পরিবেশও সৃষ্টি হতে পারে। ঢাকা থেকে ঢাকার বাইরে থেকে যারা আগত শিক্ষার্থীরা যারা ঢাকায় আসবেন, তাদের আবাসন এবং যাতায়াতে বড় ধরনের একটি সমস্যা হতে পারে বলে আমরা ধারণা করছি। এবং এটা নিশ্চিতভাবে বলা যায়, পরীক্ষার সময় যদি যাতায়াতে ব্যাঘাত ঘটে, প্রায় হাজারো শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দিতে পরীক্ষার সুযোগ গ্রহণে ব্যর্থ হবে, বঞ্চিত হবে। তো সেই বিষয়টি দেখেই সেই বিষয়টিকে সামনে রেখেই মূলত আমরা হচ্ছে এই নির্বাচন প্রচারকালীন সময়ে পরীক্ষা স্থগিতের বিষয়ে সংবাদ সম্মেলন করছি এবং এখানে সারা দেশব্যাপী একটি আওয়াজ তোলা হচ্ছে। আপনারা জানেন ইলেকশন কমিশনের সামনে আমাদের শিক্ষার্থী ভাইয়েরা যারা পরীক্ষার্থী তারা কিন্তু জড়ো হচ্ছেন, তারাও নির্বাচন পরিষদ নির্বাচন কমিশনের কমিশনের কাছে এই দাবিটি জানাচ্ছেন যাতে নির্বাচন প্রচারণার সময়ে পরীক্ষা স্থগিত করে পরবর্তীতে কোনো সুবিধাজনক সময় যাতে পরীক্ষার রুটিন দেওয়া হয়। দ্বিতীয়ত, আমরা তারুণ্য যারা এই জুলাইয়ের মাধ্যমে নতুন বাংলাদেশকে নতুন বাংলাদেশ আপনাদের সামনে হাজির করেছি, যারা যাদের অবদান, যাদের রক্তক্ষয়ী অবদানের কারণে আমরা এই নতুন বাংলাদেশ পাচ্ছি, অবাধে আমরা নির্বাচন পাচ্ছি, অবাধে পরীক্ষার্থী পাচ্ছি, যারা সুষ্ঠু একটি মানে সুষ্ঠু পরীক্ষা, সরকারি চাকরি পরীক্ষা, পিএসসির পিএসসির পরীক্ষা এবং ব্যাংকের পরীক্ষাগুলো পাচ্ছি। আমাদের যদি অংশগ্রহণ এই নির্বাচন প্রচারণাকালীন সময় না থাকে বা ক্যাম্পেইনে না থাকে, গণভোটের পক্ষে না থাকে, তাহলে আসলে নির্বাচনের কত নির্বাচন কতটুকু সার্থক হবে এই বিষয়ে আমরা সন্দিহান। এই কারণে আমরা সাধারণ শিক্ষার্থীরা, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের ছাত্র ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা যারা পরীক্ষার্থী রয়েছেন, তারা সম্মিলিতভাবে একটি দাবি আপনাদের কাছে পেশ করতে যাচ্ছি, নির্বাচন কমিশনের কাছে পেশ করতে যাচ্ছি। আমাদের তিনটি দাবি।
তিনটি দাবি আমরা অতি সত্বর নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদের পক্ষে আহ্বান জানাচ্ছি। সেটা হচ্ছে আগামী বাইশে জানুয়ারি থেকে নির্বাচন পর্যন্ত, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কোনো সরকারি চাকুরির পরীক্ষা এবং পিএস পঞ্চাশতম বিসিএস প্রিলিমিনারি স্থগিত করতে হবে এবং সুবিধাজনক একটি সময়ে নির্বাচন পরবর্তী সময়ে নির্বাচন পরবর্তীকালে এটি এটি রুটিন প্রকাশ করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে এই সময়সীমার মধ্যে কোনো সরকারি চাকরির নিয়োগ পরীক্ষার অন্য কোনো রুটিন বা কোনো পরীক্ষার সময় সময়সূচি এই নির্বাচনকালীন সময় দেওয়া যাবে না, স্থগিত রাখতে হবে। এবং একই এই একই সময়সীমার মধ্যে সকল চাকরির নিয়োগ পরীক্ষা স্থগিত রাখতে হবে। বিসিএস প্রিলিমিনারি সহ অন্যান্য যত সরকারি নিয়োগ পরীক্ষার্থী রয়েছে নিয়োগ পরীক্ষা রয়েছে সবগুলোই স্থগিত রাখতে হবে। এর আরেকটি কারণ যদি আমি একটু বলি, আপনারা জানেন সরকারি যারা বিভিন্ন জায়গায় কর্মজীবী কর্মজীবী যারা রয়েছেন, যারা শিক্ষকতা পেশায় রয়েছেন, তাদের কিন্তু নির্বাচনকালীন সময়ে একটি ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। ট্রেনিং ট্রেনিংয়ে তারা থাকবেন, অর্থাৎ তিরিশ জানুয়ারি বা একত্রিশ জানুয়ারি তারা অনেকেরই কিন্তু প্রায় শতাধিক এবং সহস্রাধিক কিন্তু তারা ট্রেনিংয়ের মধ্যে থাকবেন। তারাও কিন্তু বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ অংশগ্রহণ করতে ইচ্ছুক, তারাও কিন্তু পরীক্ষার্থী। যদি তাদের ওই ট্রেনিংয়ে সময় দিতে হয় এবং বিসিএস পরীক্ষা যদি একই সময় হয়, তাহলে কিন্তু প্রায় হাজার খানেক হাজারেরও বেশি সেই পরীক্ষার্থী তারা কিন্তু পঞ্চাশতম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণই করতে পারবেন না। যেহেতু যেহেতু অনেকেরই এটা শেষ পরীক্ষা হতে পারে, অথবা এবং আপনারা জানেন বিসিএস কতটা গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, যদি তারা অংশগ্রহণ অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত হয় তাহলে আসলে এই বিষয়ে নির্বাচন কমিশনের কর্ণগোচর হওয়া প্রয়োজন। এবং নির্বাচন কমিশনের কাছে আমি আবারও দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি, আমাদের সকল সাধারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যারা এই পরীক্ষা স্থগিতের ব্যাপারে আওয়াজ তুলছেন, আপনার কর্ণগোচর করে আপনি সুবিধাজনক একটি সময়ে নির্বাচন পরবর্তী সময়ে আপনি হচ্ছে পরীক্ষা রুটিন প্রকাশ করবেন এবং আমাদের এই তিন দফা দাবি শিক্ষার্থীদের পক্ষে থাকবেন, তিন দফা দাবি পূরণ করবেন, এই আশা আশাবাদ ব্যক্ত করে আমি আমার।